নিচের কোনটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স? এই এমসিকিউটা সমাধানের জন্য আমাদের প্রথমে যে বিষয়টা জানতে হবে সেটা হচ্ছে ব্যতিক্রমী ম্যাট্রিক্স কি, অর্থাৎ কোন শর্তে একটা ম্যাট্রিক্সকে ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে পারবো। তাহলে দেখুন, আমরা ব্যতিক্রমী ম্যাট্রিক্সকে সিঙ্গুলার ম্যাট্রিক্সও বলে থাকি। তাহলে কোনো একটা ম্যাট্রিক্সকে, ধরুন একটা ম্যাট্রিক্স আমি ধরে নিলাম এ সমান থ্রি সিক্স টু ফোর, এটা একটা ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্সটাকে আমরা ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে পারবো তখন যখন এই ম্যাট্রিক্সের নির্ণায়কের মান, অর্থাৎ নির্ণায়কের চিহ্ন আমরা এভাবে দিই, ঠিক আছে, সবাই জানি এটা ইকুয়াল, এই যে নির্ণায়কের চিহ্ন, তারপরে থ্রি টু সিক্স ফোর। তাহলে এটাকে কিভাবে বের করব আমরা? এই জারারি গুণন করে তিন চারা বারো, সূত্রের মাইনাস ছয় দুগুণে কত? বারো। তাহলে দেখুন এইখানে কিন্তু আমাদের জিরো এসেছে, তার মানে এই যে এ ম্যাট্রিক্সটার নির্ণায়কের মান কত এসেছে? শূন্য। সুতরাং এই এ ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স, ঠিক আছে। তো এর সাথে সাথে আর একটু তথ্য দেই, সেটা হচ্ছে তাহলে অব্যতিক্রমী ম্যাট্রিক্স বা নন সিঙ্গুলার ম্যাট্রিক্সটা কি আসলে। ধরুন এইখানে আমরা একটা ম্যাট্রিক্স চিন্তা করলাম এ সমান ওয়ান জিরো জিরো ওয়ান, ঠিক আছে। এখন সেম ওয়েতে আমরা নির্ণায়কের মান বের করব এ ম্যাট্রিক্সের। তাহলে কি হবে? ওয়ান জিরো জিরো ওয়ান। তাহলে এটা যদি আমরা আর আর ই গুণন করি, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান, সূত্রের মাইনাস জিরোর সাথে জিরো গুণ করলে কি হবে? জিরো। তাহলে এইখানে দেখুন এ ম্যাট্রিক্সের নির্ণায়কের মান কিন্তু জিরো আসেনি, অর্থাৎ not equal zero. সুতরাং এই এ ম্যাট্রিক্সটা কি ম্যাট্রিক্স? অব্যতিক্রমী ম্যাট্রিক্স, এটা কিন্তু ব্যতিক্রমী ম্যাট্রিক্স না। ক্লিয়ার? তাহলে ব্যতিক্রমী ম্যাট্রিক্স এবং ব্যতিক্রমী ম্যাট্রিক্সটা আশা করি ক্লিয়ার। তাহলে এখানে আমাদের এমসিকিউতে যে প্রশ্নটা দিয়েছে সেই প্রশ্নটা যদি আমরা একটু দেখি, বলছে নিচের কোনটি ব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে ক নম্বর অপশানে একটা ম্যাট্রিক্স, খ নম্বরে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, গ নম্বরে একটা ম্যাট্রিক্স, ঘ নম্বরে একটা ম্যাট্রিক্স। যেহেতু বলছে যে ব্যতিক্রমী ম্যাট্রিক্স, তাহলে যে ম্যাট্রিক্সের মানটা, নির্ণায়কের মানটা কি আসবে? শূন্য আসবে, সেই ম্যাট্রিক্সটা কি আমরা কি বলতে পারবো? ব্যতিক্রমী ম্যাট্রিক্স বলতে পারবো। তাহলে দেখুন ওয়ান জিরো জিরো ওয়ান, এটা নির্ণায়কের মান কত? আর আর ই গুণন করলে এটার সাথে এটা ওয়ান মাইনাস সূত্রের মাইনাস জিরোর সাথে জিরো গুণ করলে কী হবে? জিরো ইকুয়াল কত? ওয়ান। তাহলে এইটা কিন্তু ব্যতিক্রমী ম্যাট্রিক্স না, অব্যতিক্রমী ম্যাট্রিক্স। তাহলে অ্যান্সার ক হবে না। তারপরে খতে আমরা নির্ণায়কের মান বের করি two six minus one three. তাহলে আর আর ই গুণন করলে কী হবে? তিন দুগুণে কত? ছয়, সূত্রের মাইনাস সিক্সের সাথে মাইনাস ওয়ান গুণ করলে মাইনাস সিক্স, তাহলে মাইনাসে মাইনাসে কত? প্লাস সিক্স প্লাস সিক্স মানে হচ্ছে কত? টুয়েলভ, তার মানে খ অপশনও হবে না। তাহলে গ নম্বরে যেটা ম্যাট্রিক্সটা আছে সেটা আমরা চেক করি, one two two minus four, তাহলে এখানে আর আরই গুণন করলে হবে মাইনাস ফোর, সূত্রের মাইনাস দুই দুগুণে কত? চার, ঠিক আছে? তো তাহলে এখানে কত হবে? Minus eight. এরপরে সর্বশেষে যেটা আমাদের আছে সেটা একটু টেস্ট করি। গ number three two six four, তাহলে এখানে কত হয়? তিন চারা বারো মাইনাস ছয় দুগুণে কত? বারো, তাহলে এখানে রেজাল্ট আসছে কত? জিরো। তার মানে এই ম্যাট্রিক্সটা ব্যতিক্রমী ম্যাট্রিক্স। কোনটা? এই যে অপশন গ নাম্বারে যেটা দেওয়া আছে। আর বাকি যে তিনটা ম্যাট্রিক্স আছে এটা কিন্তু অব্যতিক্রমী ম্যাট্রিক্স, কেননা এগুলো কিন্তু আমাদের জিরো আসেনি, ঠিক আছে, নির্ণায়কের মান। তাহলে উত্তর হবে কত? ঘ। এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করা আছে, ঠিক আছে? এই যে দেখুন ব্যাখ্যাগুলো, এই যে, ঠিক আছে, খুব সুন্দরভাবে আমরা ব্যাখ্যা দিয়েছি।